একটা সকাল শুধু তারিখ পরিবর্তন করে না, পরিবর্তন করে আমার জীবনকেও। কারণ প্রত্যেকটি সকালে আমি প্রতিজ্ঞাবদ্ধ হই নতুন কিছু পাওয়ার। প্রত্যেকটি সকালে আমি যুদ্ধ ঘোষণা করি কষ্টের বিরুদ্ধে, ব্যর্থতার বিরুদ্ধে। আমি জানি তারা অত সহজে হার মানবে না, কিন্তু আমার ইচ্ছা, আমার মনের জোর, আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ে যাওয়ার ক্ষমতা দিয়ে আমি কষ্ট আর ব্যর্থতা দিয়ে হার মানাবই। কারণ আমি জানি আজ আমি যেটা করব তার ফল আমি আগামী কাল পাবো। প্রত্যেকটি সকালেই আমি ভাবি, আজ আমার জীবনের শেষ দিন হতো তাহলে আমি কি করতাম, কীভাবে উপভোগ করতাম আমার জীবনের শেষ দিনটি। যে কাজের জন্য মৃত্যুর পরেও সারা পৃথিবী আমাকে মনে রাখবে, কিন্তু সেই মুহূর্তে আমাকে ভয় দেখায় কষ্ট, ব্যর্থতা আর এই সমাজ। কিন্তু না, এত তাড়াতাড়ি হেরে গেলে হবে না। আমি লড়াই করব, আমি লড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত শীর্ষে পৌঁছাচ্ছি, আর আমার শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি হার স্বীকার করব না। সফলতা, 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 এই সফলতাকে শুধুমাত্র একটা শব্দই থেকে যাবে যদি আমি এর সঠিক মর্যাদা দিতে না পারি। আর সাতশো কোটি মানুষ আমাকে এসে বলবে ইউ আর এ লুজার, আর আমি এটা মেনে নিতে পারবো না। তাই জান যাবে কিন্তু মান যাতে না যায়। আমি জানি ব্যর্থতা আমার প্রতিটি পদক্ষেপে হার মানানোর চেষ্টা করছে, কিন্তু আমি পিছু হটছি না। সে যদি পদ্মগোখরা হয়, আমিও শালা কালকে উঠে। আজ আমি আর পাঁচজনের মতো নই যে অত সহজে হার মেনে নেব। যদি ইট মারে তাহলে পাটকেল তো মারবই। প্রতিটি সকাল আমার জন্য এক নতুন উপহার। যে সকাল একটা অন্ধকার রাতের পর, যে সকালে শুরু হয় আমার স্বপ্নের পরের অংশ। আমি সেই স্বপ্নের কথা বলছি না যে স্বপ্ন আমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখি। আমি সেই স্বপ্নের কথা বলছি যা আমাকে ঘুমোতে দেয় না, যে আমাকে এগিয়ে যেতে বাধ্য করে সঠিক পথে, সঠিক দিকে। যে স্বপ্ন আমাকে তৈরি করতে থাকে একটি সঠিক মানুষ হওয়ার জন্য। এই স্বপ্ন আমাকে কখনো হাসায়, কখনো আমাকে কাঁদায়, কিন্তু আমি জানি এই কান্না ক্ষণিকের জন্য, কারণ সুখ দুঃখ নিয়েই তো আমাদের জীবন। আর সবকিছু ভুলে আমি লড়তে থাকি ব্যর্থতার বিরুদ্ধে। কেন আমাকে হার মানানো এত সহজ নয়? কারণ আমার নিজের প্রতি আমার বিশ্বাস আছে, আমার মনে জোর আছে, আমার কষ্ট করার ক্ষমতা আছে। হ্যাঁ জানি এই যুদ্ধে আমি হেরে যেতে পারি, কিন্তু কাপুরুষের মতো যুদ্ধ না করে দাঁড়িয়ে থাকবো না। মরতেই যদি হয় বীরের মতো মরবো। হ্যাঁ জানি এই যুদ্ধে আমি হেরে যাব, কিন্তু কিছু শিখতে তো পারবো, নিজেকে বলতে পারবো না আমি শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই চালিয়ে গিয়েছি। তো শুধু এগুলো আমার দুর্বলতার মুহূর্তে মনে পড়ে। তাই যাই হোক না কেন পরিশ্রম আমি করতে থাকবো, তাই বলে গাধার মতো নয়। পরিশ্রম আর সাথে থাকবে আমার বুদ্ধি, সবকিছু সম্ভব। আমি চাইলে সবকিছু করতে পারি। I am a superman.
I am a superhuman.
কথাগুলো তোমার নিরিখে বললাম, তোমার ভিতরেও আগুন জ্বলছে, শুধু বই প্রকাশ ঘটছে না। আর দেরি করো না, হাতে বেশি সময় নেই, যা করার এক্ষুনি করতে হবে। ক্ষুদ্র একটা দিয়াশলাইয়ের কাঠি দিয়েও সারা দেশ জ্বালিয়ে দেওয়া যায়। ভিডিওটি শেয়ার করার দায়িত্ব আমি তোমাকে দিয়ে দিলাম, আর আমার বিশ্বাস আছে ভিডিওকে তুমি এতক্ষণ লাইক করে দিয়েছো। তোমার জীবনের সমস্যাগুলো কমেন্ট করে আমাকে জানাও, আর নিজেকে নগণ্য মনে করো না। আর দেখতে থাকো, আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।